তো ডাক্তার জুনিয়র আজকে রাস্তায় নামা, অভিনেতা রাহুল সেও রাস্তায় দাঁড়িয়েছে, একদম ডাক্তারদের সাথে পা পা মিলিয়ে পায়ে পা মিলিয়ে হাঁটছেন।
হ্যাঁ, হাতে রাখি জাস্টিস, তিলোত্তমার জাস্টিস চাই, সেটাই লেখা আছে। এবং জাস্টিস কেন দেরি না হয়, justice delayed is justice denied. Justice আমরা অবিলম্বে চাই এবং প্রশাসনিক ব্যর্থতার দায় প্রশাসনকে নিতে হবে, এটুকুনি বলার। ধন্যবাদ।
আজকের এই অবস্থাতে আমি এই মুহূর্তে পেয়েছি অম্বীকেশ মহাপাত্রকে। দেখতে পাচ্ছেন অম্বীকেশ মহাপাত্র পর্যন্ত আজকে রাস্তায় হাঁটছেন। আজকে যে ডাক্তারদের মিছিল হচ্ছে সেই মিছিলে প্রফেসর অম্বীকেশ মহাপাত্র এই মুহূর্তে আছে। আমি আজকে প্রত্যেকেই দেখছি আপনারা এসেছেন, একদম যে প্রতিবাদের ঝড় উঠেছে সেইখান থেকে দাঁড়িয়ে আজকে যে যাদবপুর বিশ্ববিদ্যালয় এবং কেপিসি একসাথে এই আন্দোলন করছে, আপনিও তার ভাগিদার।
সারা রাজ্যের
এবার একটা কথা বলি, অলরেডি সিবিআই এর হাতে চলে গেছে কেস, তারপরেও আপনাদের কি এই ভরসা নেই প্রশাসনের উপরে?
রাজ্য প্রশাসন, রাজ্য পুলিশ প্রশাসন কারোর উপরই ভরসা নেই, ভরসা থাকার কথাও নয়। গত তেরো চোদ্দ বছর ধরে আমরা দেখছি রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের পুলিশ মন্ত্রী যেভাবে গুন্ডারাজ কায়েম করেছে পুলিশকে ব্যবহার করে, তার শত শত উদাহরণ এই রাজ্যে ইতিমধ্যে রয়েছে। এবং সব ক্ষেত্রে এটাও আমাদের কাছে প্রমাণিত যে রাজ্যে যারা শাসক দলের ছত্রছায়ায় রয়েছে, ধর্ষক, খুনি, তারা কেউই সাজা পাচ্ছে না বিচার ব্যবস্থার মাধ্যমে, তাদেরকে ঢাকা দেওয়ার চেষ্টা করছে, প্রশ্রয় দেওয়ার চেষ্টা করছে। এবং এক্ষেত্রেও সেটা খুব স্পষ্ট হয়ে গেছে, যারা এই খুন ধর্ষণের সঙ্গে যুক্ত তাদেরকে আড়াল করার জন্য সর্বতোভাবে চেষ্টা চলছে। এই জায়গায় দাঁড়িয়ে সারা রাজ্যের মানুষ, সারা দেশের মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে রাস্তায় নেমেছে এবং জাস্টিসের দাবিতে, সেই দাবিতে আজকের এই মিছিল চলছে। এবং যতদিন না সমস্ত দোষীরা চিহ্নিত হয়ে সাজা না পায়, এই আন্দোলন চালিয়ে যাওয়াটা খুব দরকার।
বিচার পাওয়া যাবে না।
আপনি আজকে রাস্তায় কেন?
মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে হত্যাকাণ্ড, আরজি করে যে ঘৃণ্য নৃশংস হত্যাকাণ্ড ঘটে গেছে, নারী নির্যাতন ঘটে গেছে, তার সুবিচার চেয়ে আজকে আমি রাস্তায় এবং সমমনস্ক সহযোদ্ধা মানুষদের সঙ্গে সংহতি জানাতে আমি আজকে রাস্তায়।
এই যে হত্যাকাণ্ড আরজিকরে হয়েছে সেখানে দাঁড়িয়ে অলরেডি কেসটা সিবিআইয়ের হাতে সঁপে দিয়েছে, কোর্ট কোর্ট মনিটরে চলছে। আপনার কি সেই ভরসা এখনো পর্যন্ত, বা যা কাজ হয়েছে এখনো সেই ভরসায় আসতে পারেননি, সেজন্যই রাস্তায়?
ভরসা কি করে করব? আমরা জানি, আমরা বুঝেছি যে হত্যাকাণ্ডে যে নৃশংস নির্যাতন কোনো একজনের দ্বারা সংঘটিত হতে পারে না। এখনো পর্যন্ত কেন একজনই গ্রেপ্তার হয়েছে? কেন সবাইকে এখনো খুঁজে বার করা যায়নি এবং তাদের কেন গ্রেপ্তার করা হয়নি? এটা আমার প্রশ্ন। সিবিআই দেখি এখন সন্দীপকে জেরা করার জন্য ডাকছেন অধ্যক্ষকে, এরপরে কি পদক্ষেপগুলো নেয় দেখি, তারপর বুঝবো যে ঠিক হাতে গেছে কি গেছে না। এখনো আমি খুব একটা আশান্বিত নই, কারণ বাকিদের কেন এতদিনেও ধরা গেল না?
আপনারা আশা করছেন বা বলবো সন্দেহ করছেন যে এর বাইরেও আরেক অনেক অপরাধী আছে, একাধিক অপরাধী?
অবশ্যই আছে, অবশ্যই আছে। আমরা নানা রকম ভাইরাল অডিও পাচ্ছি, অনেকে বলছেন যে এর পেছনে ইন্টার্ন ডাক্তার অনেকেই থাকতে পারে, শোনা কথা, এগুলো এগিয়ে আসছে, সামনে আসছে। এর উপর ভিত্তি করে কেন তদন্ত আরো জোরদার হবে?
কিন্তু আপনাদের এই আন্দোলনের বিভিন্ন প্রতিবাদে সরকার একশো চুয়াল্লিশ ধারা করছেন বা পুলিশ দিয়ে দমন করার চেষ্টা করছেন।
এটা করবে, তারা বুঝে গেছে দেয়ালে তাদের পিঠ ঠেকে গেছে। এই যে জনপ্লাবন, এই যে জনজোয়ার আটকানোর কোনো ক্ষমতা তাদের নেই। কাজে তারা এখন এই পথে নিচ্ছে, ভয় দেখানোর পথ, ইন্ডিভিজুয়ালি ভয় দেখানো হচ্ছে, আমাকে হুমকি দেওয়া হচ্ছে, নানান জনকে কেস দেওয়া হচ্ছে। এটা তারা করবে, কারণ এছাড়া তাদের আর কিছু করার নেই।
অসংখ্য ধন্যবাদ। কোথায় গেল?
আপনারা দেখতে পাচ্ছেন একদম যাদবপুর থানা থানার সামনে, একদম যাদবপুর থানার সামনে মিছিল এসে দাঁড়িয়েছে। এই মিছিলে একদম যাদবপুর ইউনিভার্সিটি থেকে মিছিল শুরু হয়েছে। এই মিছিলে দেখতে পাচ্ছেন প্রতিবাদে একদম কেপিসির ডাক্তাররা রাস্তায় নেমে পড়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন কেপিসির যে ডাক্তার, জুনিয়র থেকে সিনিয়র ডাক্তার, তারা আজকে রাস্তায় নেমে যাদবপুর থেকে প্রতিবাদ করে তারা রাস্তা দিয়ে যাচ্ছেন। আপনারা কেপিসির ডাক্তার, আপনারা দেখতে পাচ্ছেন কেপিসির ডাক্তাররা আজকে রাস্তায় নেমেছেন, একদম যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে একদম থানা পার করে যাচ্ছেন। আমি তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। নাম জিজ্ঞাসা করছি না, বলা বলার দরকার নেই। হ্যাঁ, ডাক্তারবাবুরা রাস্তায় নেমেছেন আরজি করে ঘটে যাওয়ার ঘটনার বিরুদ্ধে, নৃশংস যে হত্যাকাণ্ড এবং যে ধর্ষণ তার বিরুদ্ধে। একটাই কথা, জাস্টিস চাই। আপনাদের জানাই যে আপনারা জানেন যে এটা কোর্টের আন্ডারে চলে গেছে, তারপরেও জাস্টিস চাইছেন কোন সন্দেহ থেকে?
জাস্টিস তো আমরা এটা এই কারণে চাইছি যে কোর্টের আন্ডারে চলে গেছে, তাও এতদিন ধরে অনেক কিছুই ভুল ঘটে এসেছে। আমি কারো নাম নিচ্ছি না, কিন্তু এভিডেন্স নিয়ে ও যেভাবে এটাকে প্রথম থেকে এটাকে চেপে দেওয়ার চেষ্টা চলেছে, এটা আমরা এত বড় একটা স্টেট হসপিটাল, গভর্নমেন্ট হসপিটাল, এটা ভাবা যায় না। তো এটা যদি আমরা শুরু থেকেই জানতাম যে এটা হ্যাঁ এটা চেপে দেওয়ার কোনো চিন্তা করা হচ্ছে না, এটা প্রথম থেকে জাস্টিস করার চেষ্টা হচ্ছে, আমরা আজ এইভাবে দাঁড়িয়ে থাকি।
আর এটা শুধু আমরা ওই আমরা আমাদের দিদির জন্য জাস্টিসও চাইছি না, আমরা যাতে সকালে এতজন মেয়েরা আছে, এতজন মেয়েরা এখন ডাক্তার, প্রায় তিরিশ পার্সেন্ট, তো আমরা ওদের সুরক্ষার জন্য আমরা এই এগিয়ে যাচ্ছি। তো ওরাও রাতে যেন এরকম ভয় না পায়, ওরাও যেন একদম সেফলি ডিউটি করতে পারে।
আজকে যে জায়গাটা আপনাদের ঘর বলে মনে হতো, যে রাস্তায় থাকলে আপনারা ভাবতেন এটা একটা রাস্তায়, যতক্ষণ আমরা দেখেছি বাবা মা ফোন করতেন পৌঁছালে কিনা, এবং যখনই সে তার ইনস্টিটিউটে পৌঁছে যেত একটা ভরসা পেতেন যে আমার ছেলে বা মেয়েটা ইনস্টিটিউটে পৌঁছে গেছে, সেটা ভরসার জায়গা। আজকে দাঁড়িয়ে সেই নিরাপত্তাটা কি প্রচণ্ড অভাব বোধ করছেন?
একদম, মানে আমরা তাও এই সোসাইটিতে পুরুষ হিসাবে অনেকটাই প্রিভিলেজ, আমাদের এইসব চিন্তা ভাবনা করতে হয় না। কিন্তু একজন লেডি, একজন মহিলা ডাক্তার যখন রাতে ডিউটি করতে আসে, ওর সবসময় মাথায় ভয়টা থাকে যে আমি এখন কাজ করতে যাব, অন্ধকার রাস্তায় যাব, আমার সাথে কি হতে পারে, কেউ কি ওখানে থাকতে পারে যে আমার সাথে অবহেলা করবে। তো এই ভয়টা আগেও ছিল, এখন এইসব আরো বেড়ে গেছে। তো অবশ্যই আমরা এটার জন্যই লড়ছি আর লড়বো, আটকাবো না।
অসংখ্য ধন্যবাদ। এত ডাক্তার আজকে রাস্তায় নেমে পড়েছেন,
একদম একদম, সবাই ডাক্তার আছে, সামনে গেলেই অনেকে আমাদের সিনিয়র।
তাহলে ওই কি করব? আপনারা দেখতে পাচ্ছেন লাইন লাইন বহুদূর, প্রতিবাদের যে লাইন বহুদূর চলে গেছে। আমি তবু এক সাইড দেখাচ্ছি, এখনো পিছিয়ে খানিকটা আছে। বহুদূর পৌঁছে গেছে প্রতিবাদের ভাষা। কলকাতার রাজপথ, প্রতিবাদের রাজপথ, আনোয়ার শাহ রোড পুরো একসাথে জ্যাম, একদিকে জ্যাম। যে ছেলেপুলেরা প্রতিবাদের ভাষা নিয়ে আজকে রাস্তায় নেমেছে, বিভিন্ন বিশিষ্ট নাগরিক, সমাজের নাগরিকদের আপনাদের দেখালাম। RAHI Bangla থেকে আমি শুভাশিস হাজরা, নমস্কার। দেখতে থাকুন RAHI Bangla, ধন্যবাদ। তারা রাখি পরে আজকে রাস্তায় নেমেছে হাজার হাজার ডাক্তার, হাজার হাজার ডাক্তার আজকে।
হওয়ার কথা সাধারণ মানুষের সাথে সাধারণ নর্মাল সবার সাধারণ সবার সব শ্রেণীর মানুষ, প্রফেশনের সবাই একসাথে মূলত ছাত্রছাত্রীরা করছে, সব রকমের মানুষ। সবার।
আচ্ছা, এই যে প্রশাসনের উপর ভরসা রাখতে পারছেন আদৌ?
নেমেছে, কারণ মানুষ বুঝতে পারছে তাড়াহুড়ো করে এটাকে একটা একটা মানুষকে স্কেপগোট করে এই তদন্তটাকে বন্ধ করার চেষ্টা হচ্ছিল, এটা একটা ষড়যন্ত্র। আমাদের চেষ্টা তো মানুষ সুবিচার চায়, সেই জন্যই মানুষ এই।
অসংখ্য ধন্যবাদ। ভয় বা ইনসিকিউর যেটা আমরা বারবার বলি, সেই জায়গা থেকেই না কিসের জন্য রাস্তায় কিসের জন্য নেমেছে?
একটাই জিনিস চাই আমরা, জাস্টিস চাই। আর এটার জন্য আমরা কাউকে ভয় পাই না, আমাদের হক নিয়ে ছাড়বো, এর শেষ দেখে ছাড়বো।
তো করছি না।
We want justice.